সাবেক জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ফরহাদ হোসেনকে বহনকারী প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ করেছে বিক্ষুব্ধ জনতা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সন্ত্রাস দমন আইন মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ফরহাদ হোসেন দোদুল ও তার ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুলের তিন দিন করে এবং অপর একটি মামলায় ভগ্নিপতি আব্দুস সামাদ বাবলু বিশ্বাসের দুই দিন রিমান্ড মঞ্জুর করেছেন মেহেরপুর বিজ্ঞ আদালত। সোমবার সকাল এগারোটা থেকে শুরু হয়ে ঘণ্টাব্যাপী শুনানি শেষে মেহেরপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক শারমিন নাহার এ আদেশ প্রদান করেন। এদিকে দুপুর দুইটার দিকে আদালত থেকে কারাগারে নেওয়ার সময় বিক্ষুব্ধ জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী, বিএনপির কর্মীরা বিভিন্ন স্লোগান দেন এবং সাবেক মন্ত্রীকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেন। মামলায় সরকারি পক্ষে public prosecutor Abu Saleh Mohammad Nasim, Kamrul Hasan, court police পরিদর্শক মানস রঞ্জন ঘোষ, সদর থানার ওসি জাহাঙ্গীর সেলিম এবং আসামি পক্ষের শফিকুল আলম, ইব্রাহিম শাহিন, কাজী শহীদুল হক আইনজীবীর দায়িত্ব পালন করেন।